খড়গপুরের রাজপুরাতে দলীয় কার্যালয় উদ্বোধন করলেন জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ুন কবির। প্রথমে সাহাচক থেকে একটি মিছিল করেন তিনি, পরে পার্টি অফিস উদ্বোধন করেন। এরপর একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকারকে নিশানা করলেন এই সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক। কি কি বললেন তিনি শুনে নিন।
খুব দুর্ভাগ্যজনক বিষয়, যে কোনো অ্যাক্সিডেন্ট, মানুষের মৃত্যু, সেই মৃত্যুটা কোনোদিনই সুখকর হয় না। মানুষের জন্মালেই মৃত্যু আছে, কিন্তু হঠাৎ করে আকস্মিকভাবে কোনো প্ল্যান ক্র্যাশ হয়ে বা কোনো হেলিকপ্টার অ্যাক্সিডেন্টে, এর আগে ছত্তিশগড়ের কংগ্রেসের একজন নেতা একইভাবে মৃত্যু হয়েছিল। কাজেই মহারাষ্ট্রের এই বর্তমান উপমুখ্যমন্ত্রী শারদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার আজকে যে আকস্মিকভাবে তার যে প্ল্যান দুর্ঘটনা, এই প্লেনে দুর্ঘটনাতে তার মৃত্যু ঘটেছে, এটা অত্যন্ত তাদের পরিবারের, ওনাদের পরিবারের সমস্ত লোককে আমাদের পক্ষ থেকে সমবেদনা জানাই এবং গোটা মহারাষ্ট্রবাসীকেও আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে সমবেদনা জানাচ্ছি, কারণ তিনি একজন দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি বর্তমান যে মহারাষ্ট্রের বিজেপি সরকার, সেই সরকারের একজন সহযোগী বা দুজন ডেপুটি ছিলেন, একজন একনাথ শিন্দে আর একজন অজিত পাওয়ার। তিনার এই আকস্মিক মৃত্যুতে আমরা শোকাহত এবং তাদের পরিবারের সমস্ত সদস্যকে আমরা আমাদের প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, সমবেদনা জানাই।
দাদা, আজকে আপনি এলেন আমাদের জেলায়, এই জেলায় নিয়ে কি ভাবনা, কিভাবে লড়াই করবেন, কারণ সামনেই ইলেকশন, কি প্ল্যানিং?
দেখুন, ইলেকশন তো ডিউ টাইম এপ্রিল মাসের মধ্যেই ইলেকশন কমিশনকে ইলেকশন করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে অভিজ্ঞতা বা যে তথ্য, তাতে মনে হচ্ছে ইলেকশনটা ডিউ টাইমে হতে পারবে কিনা আজকের দিনে 50-50। কারণ এসআইআর এর কাজ 4 নভেম্বর থেকে শুরু হয়েছিল, তারপরে ড্রাফটিং লিস্ট টাঙানো আছে বা খসড়া তালিকা টাঙানো আছে। এটা যদি যতক্ষণ পর্যন্ত ফাইনাল তালিকাটা ওপেন না হবে,
দাদা, এই জেলায় কতগুলো জায়গায় আপনি ক্যান্ডিডেট দেবেন?
দেখুন, আমরা এই মুহূর্তে এটা আপনার কাছে এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কারণ আমরা এই জেলাতে বা গোটা পশ্চিম বাংলার 294টার মধ্যে আমরা আপাতত।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।